আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি শাহ মোহাম্মদ হুমায়ুন কবির, সাপ্তাহিক Habiganjer Khabar সম্পাদক। আজকের বিষয়ভিত্তিক লাইভ অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আজকের লাইভে আমরা আলোচনা করব রাষ্ট্রীয় মালিকাধীন ন্যাশনাল টি কোম্পানিকে ঘিরে চলমান অনিয়ম ও দুর্নীতির চাঞ্চল্যকর তথ্য অভিযোগ নিয়ে। এই প্রতিষ্ঠানের আওতাধীন কোনো কর্মকর্তা, কর্মচারী, শ্রমিক কিংবা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভুক্তভোগী কেউ থাকলে লাইভ চলাকালীন অথবা লাইভ শেষে হওয়ার পরেও কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত, তথ্য ও অভিজ্ঞতা তুলে ধরতে পারেন। আমাদের প্রতিটি কথা গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে আপনাদের সঙ্গে আজকের এই অনুসন্ধানে আলোচনা। এবার আসা যাক এনটিসিতে চুক্তিভিত্তিক নেতৃত্বে গত বারো মাসে আশার বদলে হতাশা, সামনে কি আরও ভয়াবহ পরিণতি? ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড এনটিসিতে বর্তমান ব্যবস্থাপনা পরিচালক এমডি জিয়াউল হাসান ও সচিব আজাদ চৌধুরীর চুক্তিভিত্তিক নিয়োগের বারো মাস পেরিয়ে গেলেও কোম্পানির আর্থিক, প্রশাসনিক ও নৈতিক সংকট কাটেনি, বরং নতুন করে উদ্বেগ বাড়ছে বিনিয়োগকারী ও শ্রমিকদের মধ্যে। এই সময়কালে এনটিসিতে ঘটেছে অসংখ্য ভুল সিদ্ধান্ত, অভিযোগ উঠেছে অনিয়ম, অপরাধ ও অন্যায়ের বিরুদ্ধে। অভিযোগকারীদের মতে, শ্রেণী স্বার্থের বিনিময়ে একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে পরিকল্পিতভাবে দূষিত অভিশপ্ত করা হয়েছে। কোম্পানির সামগ্রিক পরিবেশে যেখানে স্বচ্ছতা ও ন্যায়নীতি থাকার কথা, সেখানে এমডিও সচিবের ব্যক্তি স্বার্থ হয়ে উঠেছে প্রধান নিয়ামক। বিশ্লেষকদের মতে, দুই হাজার দশ সালের পর থেকেই এনটিসিতে ন্যায়নীতি কার্যত অনুপস্থিত। এর ধারাবাহিক ফল আজ স্পষ্ট। কোম্পানির লোকসানের চক্রে আটকে আছে, উৎপাদন ও ব্যবস্থাপনায় নেই কোনো টেকসই নির্দেশনা। চুক্তিভিত্তিকভাবে নিয়োগপ্রাপ্ত এই দুই কর্মকর্তা এখন পর্যন্ত এনটিসি এনটিসিকে মুনাফার ধারায় ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছেন। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, প্রায় বারো হাজার কর্মকর্তা কর্মচারীর বকেয়া বেতন পরিশোধে তাদের চরম ব্যর্থতা। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, এটি কি শুধুই ব্যর্থতা নাকি দায়িত্বহীনতা? দেশের স্বার্থ, চা শ্রমিকদের জীবন, জীবিকা এবং প্রায় চার হাজার বিনিয়োগকারীর পুঁজি সুরক্ষায় এই দুই কর্মকর্তার কোনো উল্লেখযোগ্য ইতিবাচক ভূমিকা চোখে পড়েনি বলে দাবি বিনিয়োগকারীদের। ফলে এনটিসির ভবিষ্যৎ নিয়ে শঙ্কা আরও গভীর হচ্ছে। বর্তমানে বিনিয়োগকারীদের আশা এক জায়গায়, বারো সদস্যের পরিচালনা পর্ষদে। তাদের উপরই নির্ভর করছে এনটিসিতে ন্যায়নীতি, সুশাসন ও জবাবদিহিতা ফিরবে কি না। কিন্তু যদি সেই পরিচালনা পর্ষদ আবারও বিতর্কিত ও দুর্নীতির অভিযোগে অভিযুক্ত এমডি ও সচিবকে পূর্ণ নিয়োগ দেয়, তাহলে আর পরিণতি যে আরও ভয়াবহ হবে ভয়াবহ হবে সে বিষয়ে বিনিয়োগকারীরা এক বাক্য সতর্ক করেছেন। তাদের ভাষায়, আমরা বিনিয়োগকারীরা কি চেয়েছিলাম, কি চাই এবং প্রয়োজনে কি করব তা পরিচালনা পর্ষদকে এখনই ভেবে দেখতে হবে। এনটিসির ভবিষ্যৎ কোন পথে যাবে, পুনরুদ্ধারের পথে না আরও গভীর সংকটের দিকে, তা নির্ধারণের সময় এখনই। সিদ্ধান্তের দায় এড়ানোর সুযোগ আর নেই। বহুল তথ্য সমৃদ্ধ করে আরও ভিডিও আগামীতে আসছে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখে নেবেন।